আমার বার্থডেতে কেক কাটতে গিয়ে কী কী ঘটলো সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তার আগে তোমাদেরকে একটা লাইক টার্গেট দিয়ে দিই, 25টা লাইক আর 20টা কমেন্ট করে দিও। হ্যালো গাইস, ছোটোখাটো মিনি ব্লগে তোমাদেরকে welcome. তো আজকের ভিডিওটিতে থাকছে আনলিমিটেড ফান, মাস্তি, মজ আর কেক কাটাকাটি। তো কেক কাটার পরে কি বেরিয়ে এলো সেটা দেখার জন্য ফুল ভিডিওটি তোমাদেরকে দেখতে হবে, তো দেখতে থাকো।
বার্থডে বলো সবাই।
Birthday to you dear Lizon.
To you.
আমার পাশে কেউ নেই হাত ধরার, আমার পাশে কেউ নেই হাত ধরার।
এই যে আমি আছি।
ওই যে বাচ্চা, বাবা বাবা হয়ে তো গেল।
সে লোক এখন আসার সুযোগ।
আস্তে আস্তে।
কি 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 আরেকবার বলুন কি?
আস্তে আস্তে।
যে হাত কেক কাটছে না কেন?
যে হাত
কেক কাটছে না কেন?
তো গাইস, কেক কাটতে গিয়ে কাটা হচ্ছিল না, ভিতরে কিছু একটা শক্ত শক্ত লাগছিল। তো অনেক কষ্টের পরে কেক কাটলাম। কেকের ভিতরে কি আছে সেসব পরে দেখছি, আগে খেয়েই তো নেই দাঁড়া। তারপরে আমরা একটু কেক খাওয়া খাওয়ি করছিলাম, এ ওকে খাওয়াই দিচ্ছিলাম, সে আমাকে খাওয়াই দিচ্ছিল, আমি তাকে খাওয়াই দিচ্ছিলাম। এভাবে সবাই সবার ভিতরে কেক বিতরণ করছিলাম।
এ তোমার লাগাই না দেখো।
তো এখনো খাওয়া খাওয়ির পর্ব শেষ হয়নি, এখনো খাওয়া খাওয়ি চলতেছিল। আর এদিকে গাইস দেখো কতগুলো লাইটস, ক্যামেরা, ফ্ল্যাশ জ্বালায় আমার দিকে দিয়ে আসে, মনে হচ্ছিল আমি সেলিব্রিটি হয়ে গেছি। তো যাই হোক, আমি কোনো বড় সেলিব্রিটিও না, কোনো কন্টেন্ট ক্রিয়েটরও না। তারপর নিজের কাছে কেমন ভালো লাগছিল যে এতগুলো ক্যামেরার সামনে আমি দাঁড়াই আছি, ও সেই ফিল। আজকে সেলিব্রিটি হওয়ার ফিলটা নিয়ে নিলাম, এরপরে সেলিব্রিটি না হইলেও চলবে, কি বলো গাইস, তোমরা কমেন্ট করে জানাও। এরপর গাইস বিনা ইনভিটেশন ছাড়াই প্রধান অতিথি আমাদের ভিতরে হাজির হয়েছে। দিদিকে খুব পছন্দ হয়েছে, দিদির কোলে উঠে পড়েছে।
যে কেক ভালোবাসতে পারে, তাই না শোনা? খাবি? এই এটা দাও তো।
হ্যাপি বার্থডে টু লিজন বলি খেয়ে নাও।
বলি না যে গ্যাস লাইট কি করবি? না, আমি গেছি। এটাই তোর কাজের মতো কাজ হলো একটা, এই মানুষ খাই লাভ নেই।
হ্যাঁ, বেইমান সব।
সব বেইমান। এটাই তোর কাজের মতো কাজ হলো একটা, এই মানুষ খাই লাভ নেই।
হ্যাঁ, বেইমান সব।
সব বেইমান।
Women.
মামা হ্যাপি বার্থডে ছাগল বলিস কিন্তু।
খালি কুষ্টিয়া থেকে লোক।
আর দেবো না, খা তুই খা।
অনেক খাওয়া খাওয়ি হইলো, এবার চলো যাই কেকের ভিতরে কি ছিল সেটাই এবার দেখার পালা। তো চলো দেখে আসি কি আছে কেকের ভিতরে, শক্ত যার কারণে কাটা হচ্ছিল না। তো মা, এ তো দেখি একটা বক্সের মতো, তো কাটতে গিয়ে ছিল প্রায় কেকটা। তো অনেক কষ্টে আস্তে সুস্থে ধীরে গতিতে আমি কেকটা কেটে বের করতে যাচ্ছিলাম ওটা। তো উপরে মাখনটা প্রথমে আমি তুলে নিচ্ছিলাম যাতে আমি ওটা ভালোভাবে তুলতে পারি। এই তো বের হয়ে চলে এসছে। ও মা, এটা আবার কি একটা বক্স, তো দেখাই যাক।
মামা আপনি নিজের
তো আমি ক্রিমগুলো খেয়ে নিচ্ছিলাম।
এই তো সাবাস,
নিজের ঠোঁটে।
এই তো সাবাস।
পলিথিন ওর সাথে আছে তো, ওর সাথে আছে তো, র্যাপ করাই আছে ওর
পলি দেয়নি।
আছে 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 আছে।
সাথে। ও তো ইনটেকটাই নিয়ে এসছে, এই জন্য ইনটেকটাই করেছি। দেখা একটু এদিকে তাকা, এভাবে ধরে দেখা তো পরে মোস।
হয়েছে
দেখান এদিক দেখান, যেখান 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 ও আসছে ও কেটে দিবি।
অবাক হয়ে গেছো? তুমি কেক খেয়েছো? হয়েছে।
দেখান এদিক দেখান।
তো আজকে এই পর্যন্ত, আজকের ভিডিওটি এই অবধি। তো দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। নেক্সট কীরকম ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে দিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না একদমই। তো চলেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।